আমাদের পাড়া আমাদের সমাধান সাকরাইলে বিশেষ নাগরিক সেবা ক্যাম্পের আয়োজন তারিখ আটই সেপ্টেম্বর সোমবার স্থান সাকরাইলের আন্দুল আরগরি হাই মাদ্রাসা স্কুলে জনসাধারণের দোরগোড়ায় সরকারি সেবা পৌঁছে দেয়ার অভিনব এক উদ্যোগের নাম আমাদের পাড়া আমাদের সমাধান সাকরাইলের আটান্ন উনষাট ও নং বুথে এই বিশেষ নাগরিক সেবা ও সমস্যা সমাধান ক্যাম্পের আয়োজন করা হয় যার মূল লক্ষ্য ছিল স্থানীয় বাসিন্দাদের নিত্য নৈমিত্তিক সমস্যাগুলো সরাসরি শোনা তা নথিভুক্ত করা এবং দ্রুততম সময়ের মধ্যে তার সমাধানের পথে এগিয়ে যাওয়া ক্যাম্পে এলাকার সাধারণ মানুষ তাদের নানা রকম সমস্যা নিয়ে ব্যাপক উৎসাহের সাথে উপস্থিত হন নিজেদের সমস্যাগুলি সরাসরি কর্তৃপক্ষের কাছে তুলে ধরার এই অনন্য সুযোগে অংশ নিয়ে একাধিক বাসিন্দা তাদের অনুভূতি প্রকাশ করেন তারা বলেন আমরা এই উদ্যোগে আসলে খুবই উপকৃত হব আমাদের ছোটখাটো অনেক সমস্যা থাকে যা নিয়ে আলাদাভাবে অফিস কাছারিতে যাওয়ার সুযোগ হয় না এই ক্যাম্পে এসে সেই সমস্যাগুলোই বলার সুযোগ পেয়েছি আশা করি দ্রুতই আমাদের এই সব ইস্যুজের সমাধান মিলবে এই বিশেষ ক্যাম্পে উপস্থিত থেকে জনগণের সমস্যা সরাসরি শুনেছেন সাকরাই বিধানসভার মাননীয়া বিধায়িকা প্রিয়া পাল তার সরব উপস্থিতি এই কর্মসূচিকে করেছে আরও বেশি গুরুত্বপূর্ণ মূল্যবান এবং ফলপ্রসূ তিনি উপস্থিত নাগরিকদের সাথে গভীর আন্তরিকতায় কথা বলেন এবং তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন এছাড়াও এই ক্যাম্পে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আন্দুল পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক স্থানীয় নেতাকর্মী তাদের সম্মিলিত প্রচেষ্টায় এই সেবা শিবির পরিণত হয় একটি সফল ও গতিশীল জনসংযোগের মঞ্চে এই রকম উদ্যোগ স্থানীয় প্রশাসন ও জনগণের মধ্যে সেতুবন্ধন তৈরি করে এবং সুশাসনের চিত্রকে আরও উজ্জ্বল করে তোলে নতুন নতুন আপডেট পেতে জেবিএম বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজ ফলো করে রাখুন আমাদের কবরস্থানের পাঁচিটা হয়নি কবরটা দীর্ঘদিন থেকে পড়ে রয়েছে সে পাঁচিটা করতে অবশ্যই দরকার আছে আজকে 8 তারিখে হচ্ছে তো আমি স্কুলের দেখভাল করি তো মোটামুটি সতেরো আঠেরো বছর আছি তো আমাদের একটু অসুবিধা ছাতে একটু পানি ফানি পড়ে একটু তারপরে আমাদের মিড ডে মিলের রান্নাঘরের ছালে একটু পানি ফানি পড়ে আর এমনি মিড ডে মিলের কোনো অসুবিধা নেই খাওয়া দাওয়া খাওয়া সব ঠিকঠাক আছে কোনো অসুবিধা নেই এবারে আমরা যেটা একটু সুবিধে হয় তুই ছাত্র ঠিকঠাক করে নেবো তার জন্য টুই যেন সহযোগিতা করে মানুষের কাছে চলে এসছে বিশেষ করে এখন যা পরিযায়ী শ্রমিকদের অবস্থা বিশেষ করে আমাদের রাজ্যের পরিষয়ে পরিযায়ী শ্রমিক যারা বাইরের দেশে কাজ করছে বাইরের রাজ্যে কাজ করছে তাদেরকে বাঙালি খেদাও বলে তাদেরকে সব তাড়া তাড়ানো হচ্ছে সেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য একটা সুরক্ষার ব্যবস্থা করেছেন যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভাইরা আমাদের বাইরে কাজ করছেন তাদের পোর্টালে আমরা নামগুলো তুলে দিচ্ছি অনেকে এখানে আছেন অনেকে চলে এসছেন আবার কিছু কিছু তার বাড়ি রিলেটিভরা আসছেন ডকুমেন্টস দিয়ে সেই ক্ষেত্রে মানে পরিযায়ী শ্রমিকের পরিষেবাটা ম্যাডাম আমাদের খুব ভালোই দিয়েছেন অলরেডি আন্দুলের একটা বুথে দশ লাখ টাকা ঢুকে যাচ্ছে কাজ হবে প্রচুর মানুষ এসে লেখাচ্ছে তাদের যা সমস্যা আছে সেগুলো এসে লেখাচ্ছে টাকা ঢুকতে আরম্ভ করেছে কবে ঢুকেছ না কালকে কালকেই একটা টাকা ঢুকে গেছে দশ লাখ টাকা দশ লাখ টাকা অ্যালার্ট হয়ে গেছে কাজ শুরু হবে মানে যেটা যে বুধগুলো প্রথম দিকে হয়েছে সেগুলো টাকা ঢুকতে আরম্ভ করেছে দেখুন অ্যামাউন্টটা দেখতে হবে অ্যামাউন্টটা দশ লাখ মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এটা এবং এটা এমন একটা প্রকল্প যেটা শুধু ভারতবর্ষে প্রথম না এটা সমস্ত বিশ্বে কখনো এরকম হয়নি যে পার বুথ দশ লাখ টাকা করে মানুষের কাজের জন্য জনসাধারণ এসে নিজেদের সমস্যাটা এসে লেখাবে তাদের কী কাজ দরকার সেটা লেখাবে এটা ভারতবর্ষে না সমস্ত বিশ্বে এটা প্রথম হয়েছে এবং দেখা যাচ্ছে কিছু বুথে দশ লাখ টাকার মধ্যেই কাজ হয়ে যাবে কিছু কিছুগুলোতে বেশি কাজ জমা পড়েছে সেইগুলো এই লটে দশ লাখ টাকার মধ্যে তো হবে না তাতে অনেক অ্যামাউন্ট দরকার সেটার জন্য পরবর্তীকালে পঞ্চায়েতের টাকা আছে পঞ্চায়েত সমিতি আছে জেলা পরিষদ আছে যেগুলো সত্যিই খুব দরকার এমএলএ আছে এমপি আছে তাদের কোটা থেকে সেই সব কাজগুলো নিশ্চয়ই করে দেওয়া হবে